শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে একশো চুয়াত্তরতম দিন কুকুর বিড়ালের সেবা চলে এসেছে। আমি অলরেডি এক পোস্ত দিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সাথে সেবা দিচ্ছেন। চলুন, এই যে ওদেরকে দিয়ে দিয়েছি অলরেডি। একটা থালা ছিল এখানে, দেখছি থালা তো সবসময় পাওয়া যায় না, এবার ডাকতে হবে আমাকে। লালো বলো কালো, আ আ আ আ আ করে আ আ আ আ আ। এবার আসবে সব, দেখি থালাটা নেই। এই থালাগুলো এখানে থাকে, আমার খুব কাজেই লাগে। কত থালা কিনবো, কেউ তো আর থালা টালা কিনে দেয় না। হায় ভগবান, তারা একটু দিতে দে, নে খা। দানে দানে পে লিখা হয় খানে বালে কা নাম, আপনি আর আমি খেতে দেওয়ার কি বলুন তো? যে যার ভাগ্যে খায়, ওরা ওদের ভাগ্যে খায়। ঈশ্বর আল্লাহ ভগবান আমাকে উৎসাহ দেয়, আপনাকে উৎসাহ দেয়, তাই আপনারা আমি খেতে দিতে পারি, তাই না? কেউ কাউকে খাওয়ায় না, যে যার ভাগ্যে খায়। আপনারা খেতে দেবেন পাড়ার আশেপাশে কুকুরদের। আমি ভিডিওটা বানানো এবং প্রচার করার মেন কারণ হচ্ছে আমার ভিউজ। একটু আগে একটা ভাই বলছিল আমি পয়সা পাই, এক হাজার লোক দেখলে পঁচাশি পয়সা পাই, দু হাজার আড়াই হাজার কোনোদিনও দেড় হাজার লোক দেখে, মানে এক টাকা কুড়ি, দেড় টাকা, এক টাকা সত্তর এরকম। চালের কত দাম, গ্যাসের কত দাম, এর মধ্যে মাছ আছে, মাংস আছে। অ্যাকচুয়ালি তা নয়, আমি তো এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করি। দু হাজার কুড়িতে যখন করোনার প্যান্ডামিকে আমি তখন আমি কাজ করতাম এই ওদেরকে নিয়ে, আমি প্রত্যেক দিন ওদেরকে আমি সেবা দিতাম। এটা আমি দেওয়ার কে ঈশ্বর আল্লাহ ভগবান, আমি উপলক্ষ মাত্র, তাদের ইচ্ছা। দানে দানা পে লিখা হয় খানে বালে কা নাম। আসলে আমি সোশ্যাল মিডিয়াতে হাসির ভিডিওর কাজ করি, তাই সোশ্যাল ওয়ার্কটা তো আমি আগেই করতাম, সেই জন্য আমি এটা করে থাকি। এই একটু আগে এই ভাইটা বলছিল, এই ভাইটা বলছিল যে আমি পয়সা পাই সেই জন্য করি। অ্যাকচুয়ালি তা নয়, ও হয়তো জানে না, ও না জেনেই বলেছে। আমি ভালোবেসেই আসি এবং এটার জন্য ঘরে আমাকে অনেক লড়াই করতে হয়েছে, কারণ ও জানে দু হাজার কুড়িতে যখন মানে ও মানে আমার মিসেস, ও জানে যে খুব কষ্ট টাইমে রান্নাটা করে দিতে হয়, ওরা অপেক্ষা করে, এই মানে ওরা মানে যে এরা অপেক্ষা করে। তো ওকে আমি এবারে কিছুতে রাজি করে রাজি করিয়ে উঠতে পারিনি। দেড় বছর ধরে কাজ করছি, তো দু বছরের মাথা মাথা হলো কাজ করছি। তো ওকে আমি অনেক কষ্টে রাজি করিয়েছি অনেক দিন ধরে যে তুমি একটু দেওয়া না দাও না করে, আমি তো রান্না পারি না, সব বেটা ছেলেরা তো আর রান্না পারে না। এখানে মালসাতে জল দেওয়া আছে, ওদেরকে আর একটু দিয়ে দিই। আছে ওরা, ওদের খাওয়া এখনো ইয়ে হয়নি। আপনারা খেতে দেবেন ওদেরকে, মারবেন না, তাড়াবেন না। আজকের মতন আসছি তাহলে, আগামীকাল আবার দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।